অনলাইনে ছবি এডিট করা এত সহজ আগে জানতাম না ভাই। ছবিগুলোর দিক তাকান একটু, পুরাই আগুন ধরাই দিছে। ঠিক এরকম ভাবে আপনিও ছবি এডিটিং করতে পারবেন। আপনার লাইফে একটাও ছবি এডিটিং করেন নাই, এরকম ভাবে এখন থেকে আপনি এডিট করতে পারবেন। শুধু ছবিটা দিয়ে দিবেন, দেখবেন অটোমেটিক এডিটিং হয়ে গেছে। অনলাইনে ছবি এডিট করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে ফটো ল্যাব। এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, ওপেনে চলে আসবেন, এখানে টিক মার্ক দিয়ে কন্টিনিউ অ্যান্ড এগ্রি লেখা আছে, যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। এখানে দেখুন অগণিত ছবি চলে আসবে, যে ছবিটার মতো আপনি এডিট করতে চান এই ছবিটার উপরে টাচ করে দিবেন। উপরে কিন্তু ক্যাটাগরি আছে, অনেকগুলো ক্যাটাগরি, এইখানে অল লেখা আছে, আমি অলে চলে আসলাম। অগণিত ছবি এডিটিং করা ছবি আর কি, যে ছবিটার মতোই আপনি এডিটিং করতে চাচ্ছেন এই ছবিটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখান থেকে একটু টান দিয়ে উপরে চলে আসবেন। এখানে দেখুন your photo দিতে বলতেছে আপনার ফটোটা, তো এখানে টাচ করে গ্যালারি থেকে আপনার ছবিটা দিয়ে দিবেন। গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দিলাম, যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। এখানে টিক মার আছে, টিক মারে চলে আসবেন। ছোট্ট একটা বিজ্ঞাপন দেখতে হবে, বিজ্ঞাপনটা দেখার সাথে সাথে যে দেখুন ভাই এডিটিংটা হয়ে গেল। এখন গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখুন থ্রি ডট আছে, থ্রি ডটে টাচ করে এখানে সেভ টু ডিভাইসে দিয়ে দিবেন, গ্যালারিতে চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন অনলাইনে কিভাবে ছবি এডিট করতে হয়। বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।